বিষয়গুলি দেখেও আন্দাজ করতে পারেনি, সেখানেও সবকিছু ভালোভাবেই টের পেয়ে গিয়েছে। ফলে আমার সমস্ত ইচ্ছে বিফলে যেতে শুরু করে। আমি কিছুতেই এসব মানতে পারবো না। এই ভূমি শয়তানের, শয়তানের শক্তির কাছে ভগবানের শক্তি একেবারেই ক্ষীণ। আমি কিছুতেই এই স্থানে দেবীকে পুনঃপ্রতিষ্ঠিত করতে দেব না। আমি গ্রামবাসীদেরকে বিগ্রহটিকে সরাতে বলেছিলাম।
আমি পুরোহিতের কথাগুলি শুনবার সাথে সাথেই মা কালীকে স্মরণ করতে শুরু করলাম। হঠাৎ মনে পড়ে গেল মায়ের কথা। উনি আমাকে এক বিশেষ আশীর্বাদী জল দিয়েছিলেন। সেই জল ছড়িয়ে দিলে যে কোনো পাপ সহজেই মুক্ত হয়ে যাবে। আমি সাথে সাথে ওই জল বার করে ছড়িয়ে দিতে লাগলাম। আর জল।